রাকিব একজন মেধাবী ছাত্র ছিল, কিন্তু তার একটাই সমস্যা ছিল, অতিরিক্ত রাগ। সামান্য কিছু হলেই সে রেগে যেত এবং কাউকে কিছু বলারই সুযোগ দিত না, সম্পর্ক নষ্ট করে ফেলতো। তার এই স্বভাবের জন্য স্কুলে তার বন্ধুর সংখ্যা কমে গিয়েছিল আর শিক্ষকরাও তাকে সতর্ক করতেন। একদিন স্কুলে একটি প্রাইভেটে কাজ করতে গিয়ে সে তার সহপাঠীদের রিয়াদের সঙ্গেও তার তর্ক হয় এবং তার সাথেও তিনি ঝগড়া করে। রাগের মাথায় রাকিব রিয়াদকে অপমান করে বসে। রিয়াদ কষ্ট পেলেও কিছু না বলে চুপচাপ সরে যায়। কিন্তু সেই ঘটনার পর থেকে রিয়াদ ও তার অন্য বন্ধুরাও রাকিবের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। ঘটনাটি রাকিবের মনে প্রভাব ফেলতে শুরু করে। সে বুঝতে পারে যে তার রাগের কারণেই তার বন্ধুরা তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তখন রাকিব তার মায়ের পরামর্শ চায়। মা তাকে একটি কৌশল শেখান। তিনি বলেন, যখন রাগ করবে দশ পর্যন্ত গুনে তারপর কথা বলবে। ধীরে ধীরে রাকিবের রাগ নিয়ন্ত্রণে আসতে থাকে। একদিন সে রিয়াদের কাছে গিয়ে তার ভুলের জন্য ক্ষমা চায়। রিয়াদ তাকে ক্ষমা করে। রাকিব বুঝতে পারে রাগ নিয়ন্ত্রণ করতে পারলে অনেক সমস্যা সমাধান সহজ হয়ে যায়। এই ঘটনার পর রাকিব আর কখনোই রাগের বশে ভুল সিদ্ধান্ত নেয়নি। সে শিখে যায় রাগের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর ক্ষমা ও ধৈর্য সবকিছু ঠিক করে দিতে সাহায্য করে। এই ঘটনার শিক্ষণীয় বিষয় হলো, অতিরিক্ত রাগ শুধু নিজের ক্ষতি নয়, চারপাশে মানুষকেও কষ্ট দেয়। রাগ নিয়ন্ত্রণে রাখা একজন মানুষের চরিত্রের অন্যতম বড় একটি গুণ।